পাঁচ বছরের শিশু ক্লাসেই বন্ধুকে করলো গুলি। স্কুল ব্যাগে করে বন্দুক নিয়ে গেল পাঁচ বছরের শিশু। অবাক করা ঘটনায় হইচই। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। শিশুদের মন মানেই নিষ্পাপ, কিন্তু এক ঘটনায় কথাটিকে সম্পূর্ণভাবে পাল্টে দিয়েছে। জানা গেছে, মাত্র পাঁচ বছরের এক পড়ুয়ার ব্যাগ থেকে উদ্ধার হয় পিস্তল। শুধু তাই নয়, ওই পিস্তল দিয়ে সে এক অন্য পড়ুয়ার উপর গুলি চালিয়েছে। ভয়ঙ্কর ঘটনাটি ঘটে বিহারের সুপল জেলার সেন্ট জোয়ান বোর্ডিং স্কুলে। পুলিশ জানায়, পাঁচ বছরের ওই পড়ুয়া নার্সারির ছাত্র। সে ব্যাগে করে আগ্নেয়াস্ত্রটি লুকিয়ে স্কুলে নিয়ে যায়। এরপরে স্কুলের দশ বছরের এক ছেলেকে লক্ষ্য করে গুলি চালায়। দুর্ভাগ্যবশত গুলিটি তার হাতে গিয়ে লাগে। জানা যায়, আহত পড়ুয়া ক্লাস থ্রির ছাত্র। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ আহত ছাত্রের বয়ান ভিডিও করে। সেখানে তাকে বলতে দেখা যায়, আমি আমার ক্লাসে যাচ্ছিলাম যখন সে তার ব্যাগ থেকে বন্দুক বের করে, আমাকে লক্ষ্য করে আচমকাই গুলি চালায়। আমি তাকে থামানোর চেষ্টা করলে গুলিটি আমার হাতে এসে লাগে। আহত জানায়, অভিযুক্ত ওই ছাত্রের সঙ্গে তার কোনো ঝামেলা ছিল না। পুলিশ ইতিমধ্যে স্কুলের প্রিন্সিপালকে গ্রেফতার করেছে। কিভাবে এত বড় অবহেলা ঘটল তা নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। এর পাশাপাশি অভিযুক্ত ছাত্র এবং তার বাবাকে সন্ধানে রেখেছে পুলিশ। অন্যদিকে স্কুলের এই ভয়ঙ্কর ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েছে বাকি অভিভাবকরা। ঘটনার পর অভিভাবকরা স্কুলে ছুটে আসেন এবং প্রশাসনের বিরুদ্ধে স্লোগান দেন। একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা বলছেন যে জেলা জুড়ে প্রত্যেক স্কুলে শিক্ষার্থীদের ব্যাগ নিয়মিতভাবে পরীক্ষা করে দেখা হবে। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।